গুটি গুটি পায়ে আট জন দিয়ে শুরু, আজ তিনশো শিক্ষার্থী নিয়ে ফুলে ফালে ভরে উঠেছে জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসা। একুশ বছর আগে যাত্রা শুরু করেছিল মাত্র আট জন শিক্ষার্থী নিয়ে। সীমিত পরিসরে সেই সূচনা আজ রূপ নিয়েছে এক পূর্ণ প্রতিষ্ঠানে, যেখানে তিনশো ছাত্র কোরআন ও হাদিসের আলোয় আলোকিত হচ্ছে। জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা এখন কেবলমাত্র একটি মাদ্রাসা নয়, একটি আদর্শের নাম। প্রতিষ্ঠার একুশ বছর পূর্তি উপলক্ষে মাদ্রাসা কর্তৃপক্ষ এক হৃদয়গ্রাহী অনুষ্ঠানের আয়োজন করে। শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় স্মরণ করা হয় সেই আটজন প্রাক্তন ছাত্রকে, যারা প্রতিষ্ঠানটির শুরুর সাক্ষী ছিলেন। তাদের হাতে সম্মাননা তুলে দেন মাদ্রাসা কর্তৃপক্ষ ও শাইখুল হাদিস মাওলানা জিয়াউল হক। এছাড়া এবারে ফাজিল পরীক্ষায় পঁচাশি শতাংশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়া মেধাবী ছাত্র আহসানুল হককে একটি বিশেষ মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে প্রাক্তন ছাত্ররা ফিরে যান স্মৃতির পাতায়, তুলে ধরেন প্রথম দিনের সংগ্রাম, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক আর মাদ্রাসার বেড়ে ওঠার গল্প। তারা বর্তমান ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা যোগান, স্বপ্ন দেখতে শেখান। মাদ্রাসার উন্নয়নে যারা আর্থিক সহায়তা ও অক্লান্ত পরিশ্রম করেছেন, অথচ আজ আমাদের মাঝে নেই, তাদের রুহের মাগফিরাত কামনা করে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।